গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my new ব্লগে। তো সকাল সকাল উঠে চলে আসলাম গাড়ি নিয়ে। যখন আসার পরে দেখলাম একটা ভাড়া পেয়ে এসেছিলো, ফোন করেছিল। তো কাকার কাছে চলে এলাম। কাকা আলুর বস্তা দুটো নিচে, একটা পেঁয়াজের বস্তা, আর চাল গোডাউনের সামনে দাঁড়িয়ে আছি। তো চালও নিতে হবে। তো কাকার এই ভাড়াটা, ওই সেই কাকা, সেই ভাড়াটা ছাড়তে যাবো। তো সেই ভাড়াটা মারার পর স্ট্যান্ডে চলে আসলাম। ঠাটিয়ে একে একটা চড় মেরে দিলাম, কেন ইয়ার্কি করতে গিয়ে। তো সে বলছে, তুই ভিডিও তুলছিস কেন? আমি তুলছি দেখ। তো চলো, তারপর চলে আসলাম সেলুনে। চুল দাড়িটা কাটতে হবে, বিশাল বড় হয়ে গেছে চুল দাড়িটা, তোমরা ভিডিওতেও দেখেছো। আর একটা কথা, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব। তো দুপুরবেলা খেয়ে দিয়ে বাড়ানোর পর একটা ভাড়া আছে, নামখানায় যেতে হবে, যেখানে মাছ মার্কেট, যেটা বিকেল 3:30টার দিকে খোলা হয়, ডাক শুরু হয়। তো সেখানে যাচ্ছি। এই একটা ভাই আর কাকা আছে, তো তার মাছের দোকান আছে, তার মাছ আনতে যাচ্ছি নামখানায় এসে। আড়তে দেখো বিশাল ভিড়, তো ডাকও শুরু হয়ে গেছে। আর এটা কী মাছ তোমরা কমেন্ট করে জানিও, এই মাছটা যদি তোমরা চেনো তো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, ওই দেখো মাছের ডাক শুরু হয়ে গেছে এখানটায়। কী মাছ আছে? চিংড়ি মাছ, হ্যাঁ বাগদা চিংড়ি আছে হয়তো, হ্যাঁ বাগদাই চিংড়ি। তো এই মাছগুলো ডাক হবে, তোমরা দেখো। এরপর দেখো কাকাদের নিয়ে আসার সময় আবার বৃষ্টি শুরু হয়েছে। আজকে সারাদিন এইভাবেইটাই চলে গেল যে বৃষ্টির পর বৃষ্টি।